আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর আলম। গ্রামের সকালটা যেন অন্যরকম। শীতের শীতল বাতাস, মিষ্টি রোদের ছোঁয়া আর রাস্তার পাশে এক পানের দোকান। সাজানো রঙিন জর্দা আর মিষ্টি সুগন্ধি মিলে যেন মনটা আরো খুশি হয়ে যায়। এই দোকানটি শুধু পানের দোকান নয়, গ্রামের আড্ডার একটা কেন্দ্রবিন্দু। কেউ কাজে যাওয়ার আগে, কেউ একটু বিশ্রাম নিতে এসে এক খিলি পান যেন তাদের দিনের শুরুটাই আর প্রাণবন্ধন করে তোলে। যেন মানুষটার হাতে কাজের ব্যস্ততা, সে এক মুহূর্তেও সময় নিয়ে চিবিয়ে নিচ্ছে গ্রামের সেই ঐতিহ্য পান। এই এক খিলি পানের লুকিয়ে থাকা হাসি, গল্প আর সম্পর্কের ধারণা। রাস্তায় চলতে চলতে এক সময় চোখে পড়ে যায় আখের রস দিয়ে গুড় তৈরি করছে। আমি সেখানেই নেমে যাই একটু গরম গুড় দেখার জন্য। সেখানেই আমাদের আখ যারা মাড়াই করে, যে শ্রমিক ভাইয়েরা, তারা যে কত কষ্ট করে সেই গুড়ের তৈরি করে। প্রথমে তারা আখ কাটে, আখ বাছাই করে মাথাত করে নিয়ে এসে কলের পারে, সেখান থেকেই শ্যালোর ইঞ্জিল দিয়ে কুশালের আখের রস তৈরি করে, সেখান থেকে জাল দিয়ে বানানো হয় গুড়। তারা নিজের হাতে ডলিয়ে ডলিয়ে গোল করিয়ে এক সময় গুড় জাত করে। আমরা সেই গুড় বাজারে জাত করার পরে আমরা ক্রেতা যারা, আমরা কিনে নিয়ে আমরা খাই। তারপরে তারপরে যাত্রা আবার শুরু করি। কিছু দূর যাওয়ার পরে এক কিষান আমাদের এই মৌসুমের নতুন আলুর ক্ষেতকে নিড়িয়ে দিচ্ছে। আমি কৃষকের ওখানে তার কত কষ্ট, কত পরিশ্রম সেটা দেখতে পাই। কিন্তু আজকাল যারা কৃষি শ্রম দেয়, যারা এই ফসল ফলায়, তাদের যে মূল্যায়ন করা ততটুকু আমরা করি না। আবার রাস্তায় রওনা হই। যাইতে যাইতে আমরা এক সময় দেখতে পাই আমাদের ছোনগাছা ইউনিয়নের হাসপাতাল। ওখান থেকে আবার আমরা রওনা হই, এসে যাই আমরা ছোনগাছা ইউনিয়ন পরিষদের একটি মাছুয়াকান্দি নামের স্থান। সেখান থেকে আবার রওনা হই, আমরা শুরু করি আস্তে আস্তে আমরা আমিনপুর বেলি ব্রিজ হয়ে দত্তবাড়ির মধ্যে দিয়ে আমরা দত্তবাড়ি ব্রিজ দিয়ে আমরা পেপুলবাড়িয়া হয়ে আমি যখন ছোনগাছা, সানগাছা এবং সামনে পাই একটি ভাটা, সেই ভাটারও দেখা যায় ইট ভাটা, বিশাল ক্ষেত্র, ধোয়া ওঠা চিকনি আর সারি সারি কাদা ইট। দিনভর মানুষের পরিশ্রম আর মাটির গন্ধ, এটাই গ্রামের আর এক রূপ। আবার কেউ গরম রোদে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। পরিশ্রমের ভরা এই দৃশ্যগুলোই গ্রামের জীবনে আর বাস্তব করে তোলে। সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে আসে। পানের দোকান, মাঠ, ইট ভাটা সব মিলেই একটি সৌন্দর্য। এবং আমার আইডিতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।